মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়ার লাগাম কিন্তু এবার থাকছে আপনার হাতেই। রেসিং থ্রোটল রেসপন্সের সাথে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেমের কম্বিনেশনে ওয়ান সিক্সটি সিসির একটা বাইক পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ টাকায়, তাও কিন্তু আবার রেজিস্ট্রেশন সহ। কি ভাবতে অবাক লাগতেছে? এমনই একটা অবাক করার মতো বাইক নিয়ে আমাদের আজকের এই ভিডিও। সো চলুন দেখে আসি, let's go.
So guys, this is the new T V S Apache R T R one sixty two V with A B S. Actually it's not new, but আমার কাছে এটা নিউ, কাজ আজকে ফার্স্ট এটা আমার রাইড করার সৌভাগ্য হয়েছে from my friend, thanks to him. সে আমাকে এটা রাইড করার জন্য একটা সুযোগ করে দিয়েছে, তাকে অনেক thanks. বাইকটা রাইড করব, কিন্তু তার আগে বাইকটার স্পেসিফিকেশনগুলো যদি আপনাদেরকে একটু বলি। সো ফার্স্ট অফ অল যদি বলি বাইকটার প্রাইস, হ্যাঁ বর্তমানে বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। মানে একটা ওয়ান সিক্সটি সিসি বাইক এক লক্ষ আশির মধ্যে পাওয়া যাচ্ছে, এটা আসলে মানে ভাবতেই অন্যরকম লাগে। সাথে এটার সাথে আপনি এবিএস পেয়ে যাচ্ছেন। বাইকটা আমরা অনেকেই চিনি, টিভিএস আরটিআর ওয়ান সিক্সটি বাইকটা, যেটা দুই হাজার ষোলো কিংবা আঠারো সালে বাংলাদেশে আসছিল, ঠিক আজকে অনেক বছর ধরে বাইকটা চলতেছে। তো ফার্স্ট এটার মধ্যে এবিএসটা তারা ইনস্টল করেছে, যেটার জন্য thanks টিভিএসকে অবশ্যই আমাদেরকে দিতে হবে। সো গাইজ, বাইকটাতে ইউজ করা হয়েছে একটি ওয়ান ফিফটি নাইন সিসি এর single cylinder four stroke two valve air cooled carburettor engine with five speed gear box, যেটা থেকে আপনারা fifteen point forty one P S max power পেয়ে যাবেন, thirteen point zero three newton meter of torque পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো আরপিএমে। সো বুঝতেই পারছেন, this is a absolutely a powerful bike. আর এটার এটা তো রেসিং এডিশন, আপনারা সবাই জানেন। রেসিং থ্রোটল রেসপন্সের এই পাওয়ারফুল বাইকটার ব্রেকিং কনফিডেন্স বাড়ানোর জন্য প্রথমবারের মতো বাইকটাতে ইউজ করা হয়েছে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। এছাড়া এর ফ্রন্টে ইউজ করা হয়েছে একটি টু সেভেন্টি এমএম এর ডিস্ক ব্রেক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিস্ক ব্রেকটা। এর আর রিয়ারে ইউজ করা হয়েছে, রিয়ারটা একটু দেখাই, রিয়ারে ইউজ করা হয়েছে একটি টু হান্ড্রেড এমএম এর ডিস্ক ব্রেক। এরপর হচ্ছে গিয়ে বাইকটা যে কারণে কলঙ্কিত, মানে এটার যে ব্যাক সাইডগুলা, সেটার মধ্যে আরেকটা যেটা, এটার চিকন চাকা, হ্যাঁ সেটা কিন্তু এবার বাইকটাতে আপগ্রেড করা হয়েছে। That means এটার এখন চাকা আগের থেকে মোটা পাচ্ছেন, সামনেরটা কিন্তু আগের মতোই আছে, নাইনটি বাই নাইনটি সেকশনের টায়ার ফ্রন্টে ইউজ করা হয়েছে, আর পেছনে রিয়ারে ইউজ করা হয়েছে একশো বিশ বাই সত্তর সেকশনের একটা মোটা টায়ার। আর বোথ আর টিউবলেস, মানে দুইটা চাকাই কিন্তু আপনারা টিউবলেস পেয়ে যাচ্ছেন।
বাট আমি বলবো অ্যাজ আ পাওয়ারফুল বাইক, এই একশো ষাট সিসির এই পাওয়ারফুল বাইকটাতে টায়ারটা আরও একটু ওয়াইডার হইলে এটার থেকে আমরা আরও বেটার পারফরমেন্স মানে পেয়ে যেতাম আর কি। সো এই জিনিসটা কোম্পানির আর একটু ভাবার দরকার ছিল। যাই হোক, যেটা দিয়েছে বাইকটার জন্য perfect I think. So guys, বাইকটার ফ্রন্টের দিকটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটার ফ্রন্টের দিকটা দেখতে পাচ্ছেন টিভিএস এর সেই লিজেন্ডারি অ্যাগ্রেসিভ যে লুকটা সেটা আপনারা পেয়ে যাচ্ছেন এটাতেও সেমভাবে। এরপর আমরা যদি একটু কিটা দেই, হুম দেখতে পাইতেছেন এটাতে খুব সুন্দর দুইটা ডিআরএল ইউজ করা হয়েছে, আর টার্ন লাইটগুলোতে ইউজ করা হয়েছে হ্যালোজেন বাল্ব, আর সামনে যে হেডল্যাম্পটা সেটাও কিন্তু হ্যালোজেন ইউজ করা হয়েছে, যেটা কিন্তু এলইডি হইলে বাংলাদেশের রাস্তার জন্য এলইডি হলে খুব ভালো হইতো। এছাড়া এর পিছনের লাইটটা যদি আমরা একটু দেখি, হ্যাঁ পিছনে ইউজ করা হয়েছে এলইডি টেল লাইট, বা টার্ন লাইটগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন হ্যালোজেন বাল্ব। এরপর হচ্ছে বাইকটার এদিকে একটা শাড়ি গার্ড ইউজ করা হয়েছে, খুব সুন্দর লেডিস ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন, এক্সট্রা করে লেডিস ফুটরেস্ট আপনাদেরকে লাগাইতে হবে না। তো বাইকটার ওভারঅল শেপটা দেখতে পাইতেছেন আগের মতোই আছে। আর এটা হচ্ছে গিয়ে ব্লু কালারের একটা এডিশন, যেটা আসলে অনেক রেয়ার। এটার মধ্যে আরও দুইটা কি, একটা ব্ল্যাক ব্ল্যাক রেড অ্যান্ড সিলভারের কম্বিনেশনে আরেকটা আছে, এরপর আরেকটা আছে মেবি রেড কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্লু কালার, ব্লু আর এটা কি কালার, ইয়েলো না টিয়া কালার, ব্লু আর টিয়া কালারের একটা কম্বিনেশন। আর এখানে যে ঘোড়া, আসলেই কিন্তু এটা একটা ঘোড়া, রেসের ঘোড়া, পাগলা ঘোড়া বাইক। সো এরপর হচ্ছে এটা যদি সিটটা নিয়ে বলি, সিটটা কিন্তু বেশ লম্বা। অনেকে আমি এটা তিন চারজন নিয়েও রাইড করতে দেখছি, যেটা আসলে কিন্তু উচিত না। আপনারা একজন পিলিয়ন নিয়ে অবশ্যই অবশ্যই সবসময় একজন বাইক সিট যতই লম্বা হোক না কেন একজন পিলিয়ন নিয়ে চালানো ট্রাই করবেন। বাইকটা একটু আমরা রাইড করে দেখব যে এবিএস যে নতুন জিনিসটা এখানে অ্যাড করা হয়েছে। আচ্ছা, তার আগে বলে নেই, বাইকটাতে আপনারা সেলফ স্টার্ট, কিক স্টার্ট দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এর মিটার কনসোলে এটা হচ্ছে গিয়ে অ্যানালগ আরপিএম মিটার দেখতে পাইতেছেন। এরপর হচ্ছে গিয়ে এখানে একটা স্পিডোমিটার, যদিও বাইকটাতে একটা fully digital meter console deserve করে আমি বলবো, এতদিন পরে যেহেতু বাইকটার একটা নতুন কি আপগ্রেডেশন করা হয়েছে, তো এখানে একটা ফুললি ডিজিটাল মিটার কনসোল দেওয়া উচিত ছিল। যাই হোক, যা যা ইনফরমেশন আছে কিছু খারাপ না। এখানে টাইম দেখা যাচ্ছে, ফুয়েল গজ আছে, স্পিড উঠবে, আরপিএম মিটার তো দেখাই আছে। সো আমরা এখন একটু বাইকটা যদি রাইড করে দেখি, হচ্ছে আরটিআর এর সাউন্ড সবসময় একটু অন্যরকম অ্যাগ্রেসিভ থাকে, সেটা এখানে আছে, অবশ্যই আছে। এরপর হচ্ছে আরটিআর এর যে হর্ন, মানে এক্সট্রা কোনো হর্ন লাগানোর আমার মনে হয় না কোনো রকম দরকার আছে। Turning radius good. এবার একটু ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমরা যদি দেখি, ভালোই, অনেক ভালো।
সাসপেনশন খুবই ভালো সাপোর্ট দিচ্ছে, ছোটোখাটো স্পিড ব্রেকারে কোনো ফিল হচ্ছে না। তবে একটু ইঞ্জিন ভাইব্রেশনটা বডিতে আর ফুট ফুটরেস্ট যেটা আছে সেটাতে একটু করে ফিল হয়। হ্যাঁ, সেটা আমি এখনও কিন্তু খুব বেশি স্পিড তুলি নাই, এই বিশ পঁচিশের মধ্যে আমি দেখতে পাইতেছি এখানে যে এটার। আচ্ছা, আমরা একটু স্পিড তুলি। এখন গিয়ার দুইয়ে আছে, গিয়ার তিনে দিলাম, গিয়ার তিনে। ও বাবা, নাইস নাইস, ফিফটিতে আছে এখন, গিয়ার তিনে আছে। এখানে কিছুটা ভাইব্রেশন, ইঞ্জিনের ভাইব্রেশনটা বডিতে কিছুটা ফিল হচ্ছে, আর আমার পায়ে কিছুটা ফিল হচ্ছে। Overall this is good, very good bike. One sixty সিসির একটা এবিএস বাইক আপনারা এক লক্ষ আশি হাজার টাকা পাচ্ছেন, যেটা বর্তমানের এই সময়টাতে আসে এসে আসলে খুবই টাফ। এছাড়া এর আশেপাশে আর অন্য কোনো ওয়ান সিক্সটি সিসির বাইক আছে কিনা আসলে নাই। আমাদের হন্ডা এক্স ব্লেড আছে, সেটা নিতে গেলেও আপনাদের এখন মেবি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো খরচ হবে। সো এটা সিটিং যে পজিশনটা সেটা সামনের দিকে একটু করে লিন হইতে হয়, মানে পুরোপুরি আপরাইট বলা যায় না, বাট it's good. যেহেতু একটা রেসিং থ্রটল স্পন্সর একটা বাইক, সামনের দিকে একটু ঝুঁকলে একটা আপনার কাছে স্পোর্টসি একটা ফিল আসবে। তারপরও আমি সাজেস্ট করব, বাইকটাতে এবিএস দেওয়া হয়েছে, মোটা চাকা দেওয়া হয়েছে, ওভারঅল অনেক কিছু আপগ্রেড করা হয়েছে। তারপরও আমি বলবো, if you are not an expert rider then please don't go for this bike. হ্যাঁ, মানে আপনি যদি এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে এই বাইকটা আসলে আপনার জন্য না। এটা যে কোনো সময়, এখনও সে যে কোনো সময় আপনার সাথে বেমানি করে বসতে পারে। সো বুঝতে পারতেছেন, if you are a new rider, নতুন বাইক কিনবেন, so don't go for this. এটা একটা <laughs> এক্সপার্ট রাইডার বাইক, আমি নিজেও চালাইতে হিমশিম খেয়ে যাইতেছি। সো এখন আমি আরেকজন রাইডারের হাতে বাইকটা ট্রান্সফার করব। This is Bappi, সে আমাকে <laughs> বাইকটা রাইড করার জন্য মানে একটা সুযোগ করে দিছে, thanks to him. এই বাপ্পি, হাই বলো। <laughs> সো আমি এখন হয়ে গেলাম পিলিয়ন, একটু পিছনে বসে পিলিয়নের মজাটা নিব। সো গাইস, অনেকদিন পরে আসলে বাইকের পিছনে বসে বাইকের মজা নিচ্ছি, যেটা আসলে মিস করি। আর তাও সেটা R T R one sixty two V two বির মতো একটা ডেঞ্জারাস বাইকের পিছনে বসে আমি এখন রাইডের ফিল নিতেছি।
একটু তো ব্যাপার স্যাপার কাজ করেই মনের মধ্যে, তাও he is an expert rider, so I trust him. You you can also trust him. <laughs> আপনারা যদি কারো চান একজন এক্সপার্ট রাইডারের পিছনে বসে রাইডের মজা নেবেন, then you can absolutely can do this. সেটার জন্য আমাদের কন্ট্যাক্ট করতে হবে ওর পিছনে যদি আপনারা বসতে চান। আর যদি কোনো মেয়ে হয়ে থাকেন তাহলে তো সবসময় welcome. ছেলে হইলে একটু চিন্তা ভাবনা করে ও আসলে বাসে যাচাই বাছাই করবে, কিন্তু মেয়ে হইলে অবশ্যই না রে, সবসময় welcome. ও বলতে যাচ্ছে ও এখনো ম্যারিড না, সো এটা কোনো সমস্যাই না। সো গাইজ, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই Jahi's Alternation সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এই তুই উল্টা কেন? হ্যাঁ, আরে সিনজি এলা।